হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো অফিস থেকে কিছু আমাদের পিকনিক হওয়ার প্ল্যান ছিল, যার জন্য আমাকে কিছু পিকনিক স্পট দেখতে হয়েছিল। তার মধ্যে এটা চলে এসেছিলাম বালুঘাটা থেকে তেরোপেখা রাস্তার দিকে যাওয়ার মধ্যেই পড়ে, নদীর পাড়ে রোজালিয়া গার্ডেন। তো এখানে মোটামুটি রুম অ্যাভেলেবেল আছে, এর মধ্যে ব্যাঙ্কোয়েট আছে। তার মধ্যে দেখতেই পাচ্ছ পুরো সাজানো গোছানো, পুরো একদম পার্ক টাইপের করা আছে। ছোটদের জন্য তো খুব মজাদার জায়গা বললেই চলে। তো পৌঁছে গেছিলাম, ম্যানেজার আমাকে পুরো ঘুরিয়ে দেখালো ওনাদের কি ফেসিলিটি আছে এবং কি প্রপার্টি পুরো ঘুরিয়ে দেখালো। তো এর মধ্যে পার্কটা, গার্ডেনটা তো খুবই সুন্দর। তো সামনেই দেখতে পাচ্ছ, একদম সামনেই একদম নদী, যেটা আমাদের হলদি নদী। তো পার্ক তো খুবই সুন্দর সাজানো। এর মধ্যে সামনে দেখতে পাচ্ছ এখন বর্তমানে এটা হচ্ছে কটেজ, সিঙ্গেল কটেজ। এর মধ্যেও বুকিং নিতে পারো, সিঙ্গেল কটেজেও থাকা যেতে পারে। কাপলস এবং ফ্যামিলি নিয়েও আসতে পারো তোমরা। এবং বিভিন্ন রকম অফিসিয়াল প্রোগ্রাম এবং নানা রকম কর্পোরেট শো থাকলেও বা পিকনিক বা কোনো ইভেন্ট থাকলেও এনারা বুকিং নেন। তো একদম নদীর পাড়ে একদম খুব সুন্দর একটা ওয়েদারের মধ্যে জায়গা, সিটিং করা আছে, বসতে পারো পড়ন্ত দুপুরবেলা বা বিকেলবেলাও তোমরা বসতে পারো। তো ভালো লাগার একটা জায়গা, ভালোবাসার মতো একটা জায়গা। সামনেই দেখতে পাচ্ছ কমন ওয়াশরুম আছে এবং তার পাশেই আছে বিশাল বড় ব্যাঙ্কোয়েট। এখানে তোমরা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো সোশ্যাল প্রোগ্রাম এবং বিভিন্ন রকম ইভেন্ট বা কোনো রকম পার্টি করার জন্য এনারা একদম পুরো একদম সেট আপ রেডি করে রেখেছে। লাইটিং, সাউন্ড ইনক্লুডেড, ওর মধ্যেই সব কিছু আছে। গার্ডেনটা খুবই সুন্দর লাগছিল, কারণ শীতের মরশুম, ফুল তো চারিদিকে ভরে উঠেছে। তো ওনারা বলল ভেতরে কিছু আমাদের রুমও আছে দেখানোর জন্য। আমি বললাম যে এখন কি দেখা যেতে পারে? উনি বললো হ্যাঁ, কোনো সমস্যা নেই, তোমরা দেখে যেতে পারো। তো এরপর ফেরার সময় আমরা রুমগুলো চেক করলাম অ্যাকচুয়ালি ভালো কি না, কারণ নতুন হয়েছে, আমরা কনফিউশন ছিলাম। কিন্তু ভেতরে গিয়ে দেখলাম সত্যি রুমগুলো খুব ভালো এবং ডেকোরেশন করার মধ্যেই আছে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এর মধ্যেই রুমগুলো আছে। টোটাল 4টে রুম আছে, দুদিক বরাবর দুটো দুটো করে রুম আছে। এটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া। এর মধ্যেই দুদিকে দুটো রুম, একটাই রুম খুলে আমি দেখলাম, ঠিক আছে আমি এসছি যখন পুরো কভার করে নিই। তো এই হচ্ছে বেডরুম, এর মধ্যে ওয়াশরুম তো আছে দেখতেই পাচ্ছ, এবং নিট অ্যান্ড ক্লিন। ওদের যেটা বলেই ছিল প্রথম থেকে যে খুব সুন্দর করে সাজানো। আমি সত্যি ভালো লাগলো, কারণ এরকম গ্রাম বাংলার বুকে যেটা করে তুলেছে দেখলে তোমরা সত্যি ভালো লাগবে। আর মেন অ্যাট্রাকশন তো নদীর পাড়, সেটা তো বুঝতেই পারছো, যে কোনো নদীর ধারে একটা প্রাকৃতিক সৌন্দর্য থাকেই এর মধ্যে। তো এরপর আমরা পুরো রিসোর্টটা দেখে আমরা বেরিয়ে আসি, কারণ আমাদের ইভেন্টের ব্যাপারে পুরো ম্যানেজারের লেভেলের সাথে কথা বলতে হবে, কারণ সবটা তো আমাদের উপরে হয় না। তো মোটামুটি আসতে পারো তোমরা রোজালিয়া গার্ডেন, এটা খুবই একদম মেন রাস্তার ধারেই। রাস্তার একটু খারাপ হলে ওনারা সেরকম হলে পিক আপ করেও নেবে। তোমরা যদি বুকিং করতে চাও ওনাদের দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন।